Bangla serial প্রেমীদের জন্য সপ্তাহটা খুবই ভালো গেল। একটা জমজমাট সপ্তাহের সাক্ষী হয়ে থাকলো তারা। গত সপ্তাহটিতে বেশ কিছু ধারাবাহিকে দেখা গেল টান টান উত্তেজনা। একদিকে শত্রুতা ভুলে একসঙ্গে প্রথমবার দাদুর বিরুদ্ধে লড়েছে রায়ান এবং পারুল কাঁধে কাঁধ রেখে। ওদিকে ধুমধাম করে বিয়ে হয়েছে কথা এবং এভির। জমজমাট কাহিনী ভরা পর্বের দেখা মিলেছে ফুলকি এবং জগদ্ধাত্রী ধারাবাহিকেও। লড়াইতে রয়েছেন আদৃত রায়ও। তিনি যেন জানাচ্ছেন হাল ছাড়ছেন না তিনি এত সহজে। এ সপ্তাহে নজর কাড়া পারফরমেন্স দেখা মিলল বহু ধারাবাহিকের থেকে এবং যার প্রভাব পড়েছে এই সপ্তাহের টিআরপি তালিকাতেও। চলুন জেনে নিই এই সপ্তাহে টিআরপি তালিকাতে কোন ধারাবাহিক রয়েছে কোন পজিশনে। 8.0 টিআরপি রেটিং অর্থাৎ 8 টিআরপি রেটিং নিয়ে গত সপ্তাহের মতো এই সপ্তাহ শীর্ষস্থানটি দখল করে রাখল Parineeta ধারাবাহিকটি। 7.4 টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থান থেকে এই সপ্তাহে দ্বিতীয় স্থানে উঠে এসেছে কথা ধারাবাহিক। কথা এবং এভির বিয়ে ভরপুর মন জয় করেছে দর্শকদের। 7.2 টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে তিনটি ধারাবাহিক জগদ্ধাত্রী, গীতা এলএলবি এবং ফুলকি। 7.1 টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে Kon Gopone Mon Bheseche ধারাবাহিকটি। গত সপ্তাহে ধারাবাহিকটি ছিল তৃতীয় স্থানে। 7.0 অর্থাৎ 7 টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি। গত সপ্তাহে ধারাবাহিকটি চতুর্থ স্থানে ছিল। গত সপ্তাহে পঞ্চম স্থানে থাকা উড়ান 6.0 টিআরপি রেটিং নিয়ে অর্থাৎ 6 টিআরপি রেটিং নিয়ে এই সপ্তাহে রয়েছে ষষ্ঠ স্থানে। লড়াইতে রয়েছে আদৃত রায়ও। গত সপ্তাহের মতো এই সপ্তাহে 5.9 টিআরপি রেটিং নিয়ে সপ্তম স্থান দখল করে রাখল আদৃতের মিত্তির বাড়ি। 5.8 টিআরপি রেটিং নিয়ে নবম স্থান থেকে এই সপ্তাহে অষ্টম স্থানে উঠে আসলো আনন্দী ধারাবাহিক। 5.3 টিআরপি রেটিং নিয়ে নবম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং রোশনাই। গত সপ্তাহে এই দুটি ধারাবাহিক অর্থাৎ অনুরাগের ছোঁয়া এবং রোশনাই সপ্তম স্থানে ছিল। 5.2 টিআরপি রেটিং পেয়ে অষ্টম স্থান থেকে দশম এবং তালিকার সর্বশেষ স্থানে নেমে এলো গৃহপ্রবেশ ধারাবাহিকটি। জমজমাট গল্পে ভরা এই সপ্তাহে কোন ধারাবাহিককে আপনারা সবথেকে বেশি পছন্দ করেছেন? অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।